আগের পর্বে অলস মানুষ, ভীরু মানুষ আর অসৎ মানুষ। আজ আমরা জানব বাকি দুজনের কথা। মনে রাখবেন, right company right destiny. Point 4, কৃপণ মানুষ। চাণক্য বলেছেন কৃপণ মানুষের সাহায্য নেওয়া বৃথা, কারণ কৃপণ মানুষ শুধু টাকায় কৃপণ না, মনেও কৃপণ। তারা সাহায্য করতে চায় না, আর করলেও এমনভাবে করবে যাতে আপনার অপমান বোধ হয়। ধরুন কারো কাছে যথেষ্ট টাকা আছে, কিন্তু সামান্য সাহায্যের সময়ও সে অজুহাত দেখায়, অথচ একই টাকা সে নিজের ছোটখাটো আনন্দে খরচা করবে। কৃপণ মানুষ কখনো মন থেকে সাহায্য করে না। তাদের কাছ থেকে সাহায্য মানে কষ্টের চেয়ে কষ্ট করার কিছু নেই। তাই চাণক্য বলেছেন, কৃপণ মানুষের সাহায্য চাইলে অপমান ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। পয়েন্ট 5, মূর্খ মানুষ। চাণক্য বলেছেন মূর্খ মানুষের সাহায্য সবচেয়ে ক্ষতিকারক, কারণ মূর্খ মানুষ সঠিক ভুল বোঝে না, সে ভালো করতে গিয়েও খারাপ করে ফেলে। ভাবুন তো, আপনি অসুস্থ, আর একজন মূর্খ বন্ধু ইন্টারনেট থেকে পড়া ভুল পরামর্শ দিয়ে আপনাকে ওষুধ খেতে বলল। ফলাফল কি হলো? আপনার রোগ তো সারবে না, বরং আরো খারাপ হবে। ঠিক তেমনি মূর্খ মানুষ যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে মত দেয়, সেটা অনেক বড় ক্ষতি ডেকে আনতে পারে। মহর্ষি চাণক্য বলেছেন, মূর্খ মানুষের সাহায্য নেওয়া মানে নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দেওয়া। তাই বন্ধুরা, আমরা জানলাম এই পাঁচজন মানুষের কাছে কখনো সাহায্য নেওয়া উচিত নয়। তারা হলো অলস মানুষ, ভীরু মানুষ, অসৎ মানুষ, কৃপণ মানুষ এবং মূর্খ মানুষ। চাণক্যের শিক্ষা আজও সমানভাবে বাস্তবে সত্য প্রমাণতা দিয়ে যাচ্ছে এবং তার এই শিক্ষা সবাইকে সাহায্য করতে পারছে। বন্ধুরা, মনে রাখবেন, সব সাহায্য উপকার নয়, কিছু সাহায্য আসলে ক্ষতির চেয়েও ভয়ঙ্কর। তাই সাহায্য নেওয়ার আগে সবসময় ভাবুন আপনি কার উপর নির্ভর করছেন। এই শিক্ষাই আমাদের জীবনকে নিরাপদ ও সফল করে তুলতে পারে। এবং ভিডিওটিতে উপকৃত হলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।